ঠান্ডা পড়েছে না খুব? না গরম লাগছে। সামনে কোনো পুকুর আছে? ওকে চুবিয়ে নিয়ে এসো একটু। খুব ভালো লাগছে এখানে এসে, এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ, এত ভিড়, এত রাত্রেও আমাদের সকলের জন্য, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। Thank you so much. কার সাথে? কিঞ্জলের সাথে তো বিয়ে হবে না, আমি তো কিঞ্জলের থেকে বড়। দিদির সঙ্গে ভাইয়ের বিয়ে হয়? অনিকেত স্যারের সাথে হবে। আজকে দেখেছেন মহাপর্ব? বিয়েটা হয়ে গেছে, কিন্তু মত নেই। কে কে দেখেন এখানে কোন গোপনে মন ভেসেছে? সবাই? পড়াশোনা করিস না? করিস? আচ্ছা। আর এদিকে কারা কারা দেখেন কোন গোপনে মন ভেসেছে? সবাই দেখেন? কটার সময় দেখেন? সাড়ে আটটা। টিভি অন্য মানে রিপিট টেলিকাস্ট ফোনে এসব দেখা হয় না তো? সাড়ে আটটার সময় দেখবেন সবাই। এবার আলো এসছে এদিকে। কারা কারা দেখেন দেখি হাত তুলুন, তুলুন তো। অশান্তি শুরু হয়ে যাবে। Thank you. অনেকেই বলছেন আপনারা সবাই দেখেন কোন গোপনে মন ভেসেছে। আমার নতুন একটা ধারাবাহিক এসছে জি বাংলায় রাত সাড়ে আটটায়, একটু অন্য রকমের। যে কটা সিরিয়াল আমি আজ পর্যন্ত করেছি তার থেকে একটু অন্য রকমের একটা চরিত্র। কিছু বলবি? তাহলে
একটা কথা, সামনে যারা বাচ্চারা আছো তোমরা একটু চুপ করো, কথাগুলো শোনো শোনো তারপরে। হ্যাঁ,
ঠান্ডা লাগছে, খুলছি একটু পরে। তো একটু অন্য ধরনের এই সিরিয়ালটা, একটু অন্য রকম চরিত্র এই সিরিয়ালটায়। যে কটা সিরিয়াল আমি আগে করেছি সব কটাতেই যমুনা বলুন বা ঝিল বলুন বা মিঠি বলুন, যা যা করেছি আগে প্রত্যেকটাতেই প্রতিবাদী চরিত্র। কিন্তু এখানে শ্যামলী আস্তে আস্তে প্রতিবাদ শুরু করবে যখন তার দেওয়ালে পিঠ ঠেকে যাবে। হ্যাঁ, ওনাকে সরতে বলবো। তো যখন আস্তে আস্তে শ্যামলীর দেওয়ালে পিঠ ঠেকে যাবে, যখন মনে হবে যে আর তো কেউ নেই শ্যামলীর হয়ে কথা বলার জন্য, একমাত্র সত্যিটা কিঞ্জল স্যারই জানে যে কি হয়েছিল না হয়েছিল, কিন্তু এখন সবাই শ্যামলীকে ভুল বুঝছে, সাক্ষী দেওয়ার কেউ নেই, তখন শ্যামলীকেই রুখে দাঁড়াতে হবে একটা সময়। সেটা খুব শিগগিরই আসছে, আপনারা সঙ্গে থাকুন তাহলে বুঝতে পারবেন। তো আমি তো এই কটা সিরিয়াল করেছি, আমার জানার খুব ইচ্ছে। ওরে বাবা, এটা কে? ওর নাম হিচকি? সায়ঙ্কি? হিচকিটা বেশি ভালো নামটা, মিষ্টি। আচ্ছা, আজকে শুভ পরিণয় পর্ব কারা কারা দেখেছেন? দেখেছেন? আপনারাও দেখেছেন? মিস করে গেলে। এদিকে কারা কারা দেখেছেন? কি দেখিয়েছে আজকে?
কি দেখিয়েছে আজকে? কার বিয়ে? আমার বিয়ে? কার সাথে? উনি সিরিয়াল করেন নাকি? এদিকে দেখেছেন আপনারা কেউ আজকে শুভ পরিণয় পর্ব? আজকে এক ঘন্টার পর্ব ছিল, মিস করে গেলেন? কি অবস্থা। ঠিক আছে, আজকে শ্যামলীর সাথে অনিকেতের বিয়ে হয়েছে, অনিকেত স্যারের বিয়ে হয়েছে, কিন্তু অনিকেত স্যারকে কখনোই শ্যামলী সেই চোখে সেই চোখে দেখেনি। সবসময় মনে করেন যে শ্যামলী তার নখের যোগ্য নয়, সে তার ভগবানের জায়গায় রাখে অনিকেত স্যারকে। তবুও বিয়েটা হয়ে গেছে শুধুমাত্র ম্যাডামকে ছাড়ানোর জন্য। কিন্তু এরপরে কি হবে? শ্যামলী কি এই বিয়েটাকে কন্টিনিউ করবে? ম্যাডাম তো ছাড়া পেয়ে গেছে, ছাড়া পেয়ে যাওয়ার পর কি ম্যাডামের কাছে আদৌ এই বিয়ের কোনো মূল্য থাকবে? সেটা দেখার অনেক টুইস্ট আসছে, অনেক কিছু হতে চলেছে। শুধু আপনারা সঙ্গে থাকুন, আপনারা ভালোবাসুন, তবেই শ্যামলীর পথ আগামী দিনে খুব সুন্দর হবে, খুব মসৃণ হবে। আমি তো অনেকগুলো সিরিয়াল করেছি, তার মধ্যে কোনটা আপনাদের খুব পছন্দের? যমুনা ঢাকি। আচ্ছা, এইদিকে এটা ভালো লাগছে না? এটা ভালো লাগছে। আচ্ছা, সিঁদুর খেলা বেশি ভালো লেগেছে,
ওর ডায়লগ আপনাদের বলবে তো নিশ্চয়ই শোনাবে, শুধু আপনাদের অনুমতি চাইছে, কোনটা আপনারা চান।
সেটাই জানতে চাইছি যে কোনটা ভালো লেগেছে সেই ডায়লগটা বলবো। যমুনা ঢাকি শুনলাম, আমার এই কোন গোপনে মন ভেসেছে এবং সিঁদুর খেলা। আচ্ছা, এদিকে আমি যে কটা সিরিয়াল করেছি সব থেকে কোনটা বেশি ভালো লেগেছে? যমুনা ঢাকি। হ্যাঁ হবে তো, সবে তো শুরু। কোন গোপনে মন ভেসেছে সবে মাত্র দু মাস হয়েছে, এখনো তো কিছু শুরুই হয়নি, শুরু হচ্ছে। আপনাদের সব থেকে পছন্দের কোন গোপনে বাদ দিয়ে, কোন গোপনে মন ভেসেছে বাদ দিয়ে হচ্ছে যমুনা ঢাকি। যমুনা ঢাকি একটা সংলাপ বলবো? ওইদিকে কারণ আমি আওয়াজ পাচ্ছি না, ঠান্ডা লাগছে খুব,
আচ্ছা আচ্ছা দিদি একটা কথা বলি, সবাই বলছে দিদি মাথায় টুপিটা পরে একটু খুলবেন আমরা দেখবো।
তোদেরই আওয়াজ পাচ্ছি শুধু আমি।
আমি বলি, ঠান্ডা তো, ঠিক আছে আমি বলে দেখবো। ওরা বলছে ভালো করে দেখতে চাইছে আপনাকে। এই আর কি।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, টিভি যাওয়ার সময় টুপিটা খুলে যাবো, ঠান্ডা লেগেছে তো এমনিতেই, আর এটা খুললে আরো ঠান্ডা লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
যাওয়ার সময় খুলে দিয়ে টাটা করে চলে যাবো। আচ্ছা, তোদেরকে চুবাবো আমি জলে, তারপর দেখাচ্ছি। তোকে না বাবা, ঠান্ডা লেগে যাবে। তাহলে যমুনা ঢাকির তো ডায়লগ হবে, তবে তার আগে আমার পছন্দের একটা গান, সেটা হচ্ছে তুমি রবে নীরবে সিরিয়ালের একটা গান, যেটা আমার খুব পছন্দের একটা সিরিয়াল। অনেকগুলো সিরিয়ালের মধ্যে তুমি রবে নীরবে আমার খুবই পছন্দের, সেটা কেন সেটা পরে বলছি। তার আগে রবে নীরবের একটা গান, টাইটেল song, দু লাইন আমি গাইবো, তারপর তো আপনাদের সাথে অনেক কথা অনেক আড্ডা বাকি আছে। আচ্ছা, একটা পরীর গল্প লেখা অল্প অল্প, তার পাখনাতে ভর করে খেলে মেঘা রোদ দূরে, তার রামধনু বাসায় রঙিন স্বপ্ন সাজায়, মনের চিলে কোঠায় দুটো শালিকে ঝগড়া বাঁধায়, সে যে ঝগড়া নয় শালিকের গোপন ভালোবাসা। মুখ ফুটে বলবি কবে বুক বেঁধেছি আশায়, ওই একটা পরীর গল্প লেখা অল্প অল্প, তার পাখনাতে ভর করে খেলে মেঘা রোদ দূরে, তার রামধনু বাসায় রঙিন স্বপ্ন সাজায়, মনের চিলে কোঠায় দুটো শালিকে ঝগড়া বাঁধায়, সে যে ঝগড়া নয় শালিকের গোপন ভালোবাসা। মুখ ফুটে বলবি কবে বুক বেঁধেছি আশায়, ওই একটা পরীর গল্প। শুনছে না বল তবলার শেহনাই বিসমিল্লার, অস্ফুটে থাকা এই মন ভালোবাসায় সোচ্চার। শুনছে না বল তবলার শেহনাই বিসমিল্লার, অস্ফুটে থাকা এই মন ভালোবাসায় সোচ্চার, তবু শুনছে না, কিছু বলছে না, কেন বুঝছে না আমি ভালোবাসি তাকে, তবু শুনছে না, কিছু বলছে না, কেন বুঝছে না আমি ভালোবাসি তাকে, সে যে ঝগড়া নয় শালিকের গোপন ভালোবাসা। মুখ ফুটে বলবি কবে বুক বেঁধেছি আশায়, ওই একটা পরীর গল্প লেখা অল্প অল্প, তার পাখনাতে ভর করে খেলে মেঘা রোদ দূরে, তার রামধনু বাসায় রঙিন স্বপ্ন সাজায়, মনের চিলে কোঠায় দুটো শালিকে ঝগড়া বাঁধায়, সে যে ঝগড়া নয় শালিকের গোপন ভালোবাসা। মুখ ফুটে বলবি কবে বুক বেঁধেছি আশায়, ওই একটা পরীর গল্প। Thank you, thank you so much. এই গানটা আমার খুব।